অনেক অনেক আছে না আমাদের সমাজে অনেক স্ত্রীরা পর্দা করতে চায় আর স্বামী বাধ্য করে যে না শাড়ি পরে তোমাকে বাজারে যাওয়া লাগবে স্বামী বলে যে এই পোশাক পরে তোমাকে শিক্ষা শহরে যাওয়া লাগবে আছে না আমার বাস্তব জীবনে আমি দেখেছি অনেক আমি আমার বাস্তব জীবনে আমি দেখেছি স্ত্রী চাই পর্দা করতে আর স্বামী বাধা দেয় চিন্তা করেছেন মানে চুপ থাকা একটা এটাও তো এটাও তো দায়ুষ স্ত্রী যদি বেপর্দা হয়ে ঘোরাফেরা করে আর স্বামী চুপ থাকে সেটাও দায়ু সেও দায়ুস আর সেখানে স্ত্রী চাচ্ছে আর বিপরীতে স্বামী বলছে না উলঙ্গ হয়ে যাও এই পোশাক পরে যাওয়ার পদ্মা করতে দিবে না স্ত্রীকে সুন্দর সুন্দর জিকির শেখাতেন জুয়াই রে রাহা ফজরের সময় আল্লাহ রসুল্লাম বের হয়ে গেলেন তার কিছুক্ষণ পর উনি ফিরেছেন এসে দেখেন জুয়াই রে রদিউল্লাহা ওই জায়না মাঝে বসে আছেন তো আল্লাহ রসুল্লাম তাকে বলছেন যে আমি তোমাকে এখানে রেখে যাওয়ার পর চারটা বাক্য তিনবার করে বলেছি যদি আমার সে জিকির আজকের দিনে তোমার পঠিত জিকিরের সাথে ওজন দেওয়া হয় তবে এ কালিমা চারটি জিকিরের সমান হবে মানে চাচ্ছেন যে তুমি এতক্ষণ ধরে বসে আছো এতক্ষণ বসে থেকে যে জিকিরগুলো করেছ আর আমি চারটা জিকির করেছি মাত্র তিনবার তুমি যতগুলো করেছো তার সমান হবে আমারটা মানে অল্প কথায় তারপর তিনি বলে দিলেন আপনাদের হয়তো মুখস্থ আছে এটা সুবাহানা সুহান আল্লাহ ওহামদিয়া দাদা খালকি ওরে জানাবসি আরশি ও মিদাদা ক্যালিমাহি এই জিকিরটা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিকির মানে আল্লাহ রসুল এই যে স্ত্রীকে শিখিয়ে দিলেন সুন্দরভাবে তার মানে ইবাদত করতে বলতেন জিজ্ঞেস শেখাতেন তারপর সদাকা করতে উৎসাহ দিয়েছেন তিনি তিনি বলেছেন তোমাদের মধ্যে যার হাত সব থেকে লম্বা হবে সেই মৃত্যুর পর আমার সাথে সবার আগে মিলিত হবে হাত লম্বা হওয়ার অর্থ দান করা দান খাগাত করা জি ঘরে কোনো কিছু হলে তিনি মন্দ কিছু হলে চুপ থাকতেন না একবার জন্য আল্লাহ রুসাল্লামের জন্য একটা বালিশ তৈরি করেছিলেন কিনেছিলেন তো বালিশটাতে ছবি ছিল তো উনি আল্লাহ রুসাল্লাম এসে যখনই ওটার দিকে চোখ পড়েছে উনি থেমে গেছেন দাঁড়িয়ে গেছেন আর ঘরে আর ঢুকছেন এটা দেখে কিন্তু আয়সাউদ্দিনা বুঝে গেছেন যে আল্লাহ রুসু রেগে গেছেন তখন তিনি বলছেন লহ আজরাম রসুলি আল্লাহ রসুল আমি অপরাধটা কি করেছি সমস্যা নেই আমি অপরাধ করে থাকলে আমি আল্লাহ এবং তার রসুলের কাছে তব করবো কিন্তু আমাকে বলুন কি অপরাধ চায় বলেন মা নম্রকা মানে এই গলি গদি বালিশটা এটার কী খবর তারপর স্পষ্ট বলে দিলেন ইন্ না হাজি আসা কিয়ামা কিয়ামতের দিন এই ছবি যারা তৈরি করেছে তাদেরকে শাস্তি দেওয়া হবে এবং বলা হবে কি আহ মা খালাক তোমরা যেটা তৈরি করেছিলে সেটাতে তোমরা প্রাণ দাও তো এই যে আল্লাহ রুসু আসলাম এখান থেকে আরেকটা বিষয় শিক্ষা পাওয়া যায় যে মারধর করা বকাঝকা করলেই সব সময় হয় না আপনার চেহারাতেও যাতে আপনি অসন্তুষ্টি এটা প্রকাশিত বাচ্চাদের ক্ষেত্রে একবার আলোচনার সময় কিন্তু এটা আমরা বলেছিলাম যে বাচ্চাদেরকে মারলে হবে না তার আগে আপনি আপনার চেহারাতে প্রকাশ করবেন যে আপনি তার প্রতি অসন্তুষ্ট এটাতে হয়তো সে কাব্য হয়ে যেতে পারে সোজা হয়ে যেতে পারে আল্লাহ রসু চেহারা দেখে আয়সা বুঝে গেছেন তিনি কি অসন্তুষ্ট আর কি কিছু দরকার হয়েছে আয়েশাকে বকাঝকার প্রয়োজন হয়েছে তাকে মারার প্রয়োজন হয়েছে প্রয়োজন হয়নি মুখে চেহারাতে সোজা হয়ে গেছেন উনি বলছেন আমি ক্ষমা চাইবো সমস্যা নেই আল্লাহর কাছে আপনার কাছে ক্ষমা চাইবো স্ত্রীদের গায়রাতের ব্যাপারটা তিনি খেয়াল রাখতেন এখানে অনেক প্রমাণ আছে রসখান স্ত্রীদের কাছে একজন মুখান্নাস আসত মুখান্নাস মানে হলো মেইলি পুরুষ মানে সবাই তাকে কিছুটা ওদের মতো মানে পুরুষ পুরুষত্বহীন মনে করত তাকে বলতে পারি হিজরা হিজরা মানে হিজরা পুরুষ কিন্তু নারীর স্বভাব তার মধ্যে ছিল তো সবাই মনে করতো যে ওর মধ্যে পুরুষের কোনো ইয়া নেই মানে নারীদের প্রতি তার তেমন কোনো আকর্ষণ নেই তো ও ও একবার সে এক মুখান তখন একবার কোন এক মহিলার বৈশিষ্ট্য বর্ণনা করছিল ওই ওই হিজড়া একবার কোন এক মহিলার বৈশিষ্ট্য বর্ণনা সহি মুখারী বর্ণনা কোনো এক মহিলার বর্ণনা করছিল মহিলার বর্ণনা বর্ণনা করতে যে বলছে সে এতই কমনীয় যে যদি সে সম্যক পানে আসে তবে তার পেটের সামনের দিকে চার ভাঁজ পড়ে আর পিছন ফিরে গেলে আট ভাঁজ পড়ে তোরা সুস আসলাম তখন ধরে ফেলেছেন তার এই কথা বলেছেন এ তো বেশ বর্ণনা হতে পারে তোমরা একে তোমাদের কাছে আর আসতে দিবে না তোমরা পর্দা করবা তার মানে মেয়েদের সৌন্দর্যের বিষয়টা সে ঠিকই বোঝে তার মুখ থেকে যখন বের হয়ে গেছেন আল্লাহ রসু সাথে সাথে বলছে খবর তার আগে মনে করতো যে মেয়েলি স্বভাব আছে আসতে নিষেধ করতেন না কিন্তু যখন বুঝে গেছেন যে মেয়েদের প্রতি তার আকর্ষণ আছে খবরদার হার না আর পদ্মা করবা তাহলে তাহলে এখানে মানে আল্লাহ রসুলাম এই যে গায়রাত থাকাটা স্ত্রীদের প্রতি এটা গয়রাতটা আমরা নিশ্চয়ই বুঝি মানে ঈশ্বাবোধ আপনার আপনার স্ত্রীকে অন্যজন দেখবে কেন না এই গয়রাত আপনার মধ্যে থাকতে হবে যে আপনার স্ত্রীকে আপনি দেখবেন অন্যরা পরপুরুষ কেন দেখবেন এখন তো এটা বিপরীত হয়েছে অনেক অনেক আছে না আমাদের সমাজে অনেক স্ত্রীরা পদ্মা করতে চায় আর স্বামী বাধ্য করে যে না শাড়ি পরে তোমাকে বাজারে যাওয়া লাগবে স্বামী বলে যে এই পোশাক পরে তোমাকে শিক্ষা সফরে যাওয়া লাগবে আছে না আমার বাস্তব জীবনে আমি দেখেছি অনেক আমি আমার বাস্তব দেখেছি স্ত্রী চাই পর্দা করতে আর স্বামী বাধা দেয় চিন্তা করেছেন মানে চুপ থাকা একটা এটাও এটাও তো তো স্ত্রী যদি বেপর্দা হয়ে ঘোরাফেরা করে আর স্বামী চুপ থাকে সেটাও দায়ুষ সেও দায়ুষ আর সেখানে স্ত্রী চাচ্ছে আর বিপরীতে স্বামী বলছেন না উলঙ্গ হয়ে যাও এ পোশাক পরে যাও পর্দা করতে দেবে না তাহলে এটাকে দায়ুষ বলবেন না আর কিছু আরো কিছু বলা যায় এর সাথে আরও কিছু বলা যেতে পারে কিন্তু আল্লাহ রুসুল্লাম দেখছেন যখনই বুঝতে পেরেছেন যে হিজরা হোক তার মেয়েদের মেয়েদের সৌন্দর্য সে বর্ণনা করছে এভাবে তখন বলেছে আর তাকে আসতে দেবেন স্ত্রীদের ঈশ্বর বিষয়টি অত্যন্ত বিচক্ষণতার সাথে সামাল দিতেন একবার আল্লাহ রুসাল্লামের এক স্ত্রী তার কাছে ছিলেন সহি বর্ণনা তো তার কাছে থাকার সময় অন্য এক স্ত্রী আল্লাহ রুসাল্লামের জন্য খাবার পাঠিয়ে দিয়েছেন বুঝতে পেরেছেন আছেন এক স্ত্রীর কাছে কে সেটা ছিলেন আদেশে স্পষ্ট ভাবে আসেনি তবে কোন কোন বর্ণন এসেছে যে আয়েশা রাজি স্বয়ং তো আরেক স্ত্রী যখন খাবার পাঠিয়ে দিয়েছেন এই স্ত্রীর আত্মসম্মান বোধে লেগেছে যে আমার কাছে আছে রসুল ও খাবার পাঠাবে কেন তখন ওই পাত্রটাকে এভাবে করে ফেলে দিয়েছে উনি ওই খাদেমের হাত থেকে পাত্রটাকে ভাবে ফেলে দিয়েছে পাত্রটা পড়ে ভেঙে গেছে তো আল্লাহ রসুল আসলাম তখন আল্লাহ রসুলের সামনেই কিন্তু সাল্লাহ আল্লাহ রুসাল্লামের সামনেই এই ঘটনা ঘটতেছে আল্লাহ রুসুল্লাম তখন ওই ভাঙা পাত্রটা উড়াচ্ছেন আর জোড়া দিচ্ছেন ভাঙা পাত্রটা জোড়া দিচ্ছেন আর মানে একত্রিত করছেন তারপর তাতে খাবারগুলো মানে ভাঙা পাত্রটা একত্রিত করলেন আর খাবারগুলো উঠাচ্ছেন নিজে নিজে তিনি আর বলছেন গর তম তোমার মায়ের আত্মসম্মান বোধে লেগেছে তোমার মায়ের ঈর্ষা লেগে গেছে মানে যে স্ত্রী ফেলে দিয়েছে তার কথা বলছে যে তোমার মায়ের আত্মসমান মধ্যে লেগেছে তার মানে আল্লা রসুলাম দেখুন এখানে উনি কিন্তু রেগে গেলেন না উনি কি বললেন যে তুমি কি কাজ করলে আমার সামনে তোমাকে আমাকে আমাকে খাবার দিতে এসছে আর তুমি সেই প্লেট হাফ দিয়ে ভেঙে ফেলে দিচ্ছ ঘুরাও সেটা না করে কি নিজে উনি নিজেই উনি পাত্রটা জোড়া দিচ্ছেন খাবার তুলছেন আর বলছেন তোমার মায়ের আত্মসম্মান মধ্যে লেগেছে এটুকু অনুভূতি তিনি বুঝতেন যে মেয়ে মানুষ তার সতীন যদি কিছু পাঠায় এটা সহ্য করবে না এটা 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 উনি তার মানে মেয়েদের মেয়েদের মানে স্ত্রীদের যে অনুভূতিটা সেটুকু সেটা তিনি বুঝতেন কিন্তু সেখানে কি কাজ করলেন আলুর সাল্লাম ইনসাফ করতে কিন্তু ভুল করেননি বললেন যে তোমার যে ভালো পাত্রটা পাঠিয়ে দাও তুমি তার পাত্র ভেঙেছো ভাঙ্গা পাত্র ফেরত যাবে না তোমার ভালো পাত্র তুমি ফেরত দাও আর ভাঙা পাত্র থাকবে তোমার ঘরে এখন এটা আবার ঠিক করলেন কারণ ও ভেঙে দিয়েছেন তো উনি অতএব ভাঙা ভালো পাত্র ওনাকে দেওয়া লাগবে ভালো পাত্র ফেরত দিলেন তাহলে এখানে আল্লাহ রসাম তার স্ত্রীদের অনুভূতির যে বিষয়টি সেটি খেয়াল রাখতেন তার স্ত্রীদের মধ্যে কেউ অযাচিত শব্দ ব্যবহার করলে শুধরে দিতেন একবার না সফিয়া সম্পর্কে একটু কটু কথা বলে ফেলেছিলেন সফিয়া রজিয়ালা একটু খাটো ছিলেন দেখতে তো উনি আল্লাহ রসুল্লামকে বলছেন হাসবুক আমিন সফি একা যাওয়া যা আল্লাহ রসুল সফিয়ার জন্য এরকম এরকম হয় যথেষ্ট মানে একটু খাটো ছিলেন তো একটু ইশারা করে দেখালেন তো আল্লাহ রসুল্লাম এমন রেগে গেছেন বলছেন লাউ লাকাত লকাতুলতে কালিমাতান লৌ মুসিজাত বে মাইল বাহ না আর আয়েশা তুমি এমন কঠিন কথা বলেছ এটাকে যদি সমুদ্রের পানির সাথে মিশিয়ে দেওয়া হতো তো সমুদ্রের পানির রঙ পরিবর্তন হয়ে যেত এত মারাত্মক কথা তুমি বলেছ অন্য পানির কথা আল্লা রসু আসলাম বলেননি সমুদ্রের পানির কথা বলেছেন ওই আচ্ছা আপনি যদি বাংলাদেশের যত রং আছে অন্য বঙ্গোপসাগর উপসাগর যেটা কক্সবাজার সেখানে যে যদি ঢেলে দেন পানির রং পরিবর্তন হবে হবে না অথচ উনি বলছেন যে তুমি এমন একটা কথা বলেছ সমুদ্রের পানির সাথে যদি মিশানো হতো তো সমুদ্রের পানির রং পরিবর্তন হয়ে যেত কথাটুকু কত আল্লাহ সাথে সাথে সংশোধন করে দিয়েছেন ইফকের ঘটনাটা আমি বলেই কিছু শিক্ষা বলে আমি শেষ করে দেব ইনশাল্লাহ পড়ব সময় হবে তাহলে কি আমরা এটা কি পরের ইয়াতে পূর্ণ করবো আবার আপনারা যদি বলেন মানে ইফকের ঘটনাটা আমি আপনাদের কি প্রশ্ন আছে কোনো